জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন চিত্রনায়িকা নিপুন। একই সঙ্গে শিল্পীদের সম্মান দিয়ে কথা বলার জন্য নায়ককে পরামর্শ দেন তিনি। একটি টিভিতে প্রচারিত কিং খানের সাক্ষাৎকারের জবাবে এমন কথা বলেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী অভিনেত্রী নিপুন। সোমবার তিন জুলাই দুপুরে বাংলা নিউজের সঙ্গে আলাপে নিপুন বলেন, শাকিব খানের আচরণে আমি বিরক্ত হয়ে পড়েছি। সাকিব অপুর সংসার জীবনের জটিলতা নিয়ে আমি কিছু বলিনি, বলতে চাইও না। আমি শুধু বলতে চাই, ইন্ডাস্ট্রির নায়িকাদের হেয় করে কথা বলা সাকিবের উচিত হয়নি। তিনি কি করে বলেন নায়িকারা যথেষ্ট শিক্ষিত নন? তিনি নিজের অতীত ভুলে গেছেন। তার শিক্ষাগত যোগ্যতা কি আমরা জানি না? নিপুন তার ফেসবুক পাতায় লিখেছেন, আপনি শাকিব খান পার্সোনালি মানুষকে বা বুবলিকে খুশি করার জন্য যা খুশি বলেন, কিন্তু মিডিয়ার সামনে অন্য আর্টিস্টদের সম্মান দিয়ে কথা বলবেন। আর আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনি মনে হয় আপনার এগারো বছর আগের কথা ভুলে গেছেন। ইমিগ্রেশন অফিসার ইমিগ্রেশনে ইংরেজিতে যা কিছুই জিজ্ঞেস করতো আপনি না বুঝেই ইয়েস নো বলতেন, যেখানে অন্য আর্টিস্টরা ঠিকঠাক উত্তর দিত। আপনি এতই শিক্ষিত যে ইডি এম্বারকেশন ডিসএম্বারকেশন কার্ড পূরণ করতে পারতেন না। ভুলে গেছেন ইন্ডাস্ট্রিতে অনেক শিক্ষিত আর্টিস্ট আছেন যারা নিজের ব্যাপারে মিথ্যা জাহির করেন না। আপনি মনে হয় আপনার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে সঙ্গে অন্য আর্টিস্টদের ব্যাকগ্রাউন্ডও ভুলে গেছেন। নিপুন আরও লিখেছেন, ইন্ডাস্ট্রিতে যা খুশি তা করেছেন আপনি, সিনিয়ররা আপনার ব্যবহারে অতিষ্ঠ। আপনার জন্যই তো ওনারা ইন্ডাস্ট্রিতে নিয়মিত না। আপনি কি করে ভাবেন যে Razzak uncle, Faruk uncle, Alamgir uncle আপনাকে বারবার সাপোর্ট দেবেন? শাকিব খান বাংলা সিনেমা নিয়ে আপনি যে নোংরা রাজনীতি করছেন তা নিজের ও কিছু দেশি বিদেশি স্বার্থান্বেষী মহলের স্বার্থ রক্ষার জন্য করছেন, যা বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের জন্য মারাত্মক ক্ষতিকর। বাংলা চলচ্চিত্র নিয়ে নোংরা রাজনীতি বাদ দেন। নিপুণের ভাষায়, আর মিডিয়ার সবাই জানে আপনার অতীত এবং ব্যাকগ্রাউন্ড। বুবলির ভিডিও গানের লক্ষ লক্ষ ভিউ, ভিউর কথা এতবার বলেন কেন? ভিউ বেশি মানেই কি অপু বিশ্বাসের চেয়ে বেশি বুবলির গ্রহণযোগ্যতা দর্শকদের কাছে? আপনি কি জানেন না যে বুস্ট করিয়ে মানে টাকা খরচ করিয়ে ভিউ বাড়ানো যায়? শাকিব খান দুই জুলাই নিউজ টোয়েন্টি ফোরে লাইভ সাক্ষাৎকার দেন। সেখানে অপু বিশ্বাসের সঙ্গে তার সংসার জীবন কেমন চলছে এমন প্রশ্নের জবাব পাশ কেটে যান। বুবলির গুণগান করার পাশাপাশি অন্য নায়িকাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন এই নায়ক। এরই পরিপ্রেক্ষিতে খেপেছেন নিপুন। খোঁজ নিয়ে জানা গেছে, সাকিবের এমন বক্তব্যে চলচ্চিত্রের অন্য নায়িকাদের মধ্যেও ক্ষোভ জন্মেছে। নিপুণের মতো তারাও মুখ খোলার অপেক্ষায়।